বিসমিল্লাহির রহমানির রহিম। ক্যালিফোর্নিয়ার দাবানল, আজকে এক সপ্তাহ ধরে আগুন জ্বলছে। ফায়ার সার্ভিস চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারছে না। 72 ঘন্টার ভিতরে আরও ভয়াবহ অগ্নিসংযোগ হতে পারে বলে জানাইছে। এই যে আগুন জ্বলছে, বাতাস তীব্রতা জন্য আগুন ছড়িয়ে পড়ছে, চারিদিকেই আগুন দাউ দাউ করে জ্বলছে। এক এলাকার থেকে আর এক এলাকায় আগুন ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। 72 ঘন্টার মধ্যে আরও বেশি খারাপ দিকে যাইতে পারে বলে জানাইছে। দেখেন এই আগুন যে জ্বলছে, এই আগুন জ্বলার কালীন মানুষ জীবন নিয়ে পালাইতেছে, বাড়িঘর থুই পালাইতেছে। আর এই জায়গায় কিছু দুষ্টু লোক আছে, লুটপাট করতে ব্যস্ত। বাসা বাড়ি থুই সবাই নিজ নিজ জানলি পালাছে, আর এর ভিতরে বাড়িঘর থেকে লুটপাট করছে কিছু দুষ্টু লোক, লুটপাটে ব্যস্ত। ওখানে যে আগুন ধরেছে, অনেক বেশিরভাগ মানুষই চলচ্চিত্র জগতের নায়ক নায়িকা যুক্তরাষ্ট্রের, তাদের বাড়িঘরে আগুন ধরেছে। তাদের বাড়িঘর এখন থুই পালাইছে জানলি। আগুন তো কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। আগুন লিবানির জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু বাতাসের জন্যে লিবানি সম্ভব হচ্ছে না। এই আগুন একমাত্র আল্লাহই নিভাতে পারে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, আল্লাহ তাআলা সবাইকে বিপদ থেকে রক্ষা করুক, আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝদান করুক। যারা লুটপাটে ব্যস্ত আছে তারা যেন এই পথ থেকে ফিরে আসে। সবাই সবার বিপদে পাশে দাঁড়াবে, সবাই সবার বিপদে আগে আসবে, এটাই কামনা। আগুন তো খুবই খারাপ পর্যায়ে যাচ্ছে, এ আগুন লিভার মতন কোনো সম্ভাবনা নাই। ফায়ার সার্ভিসরা চেষ্টা করছে আগুন লিভানোর জন্যে, হেলিকপ্টারের মাধ্যমে ফায়ার সার্ভিসের এতে পানি দিতেছে, হেলিকপ্টারের মাধ্যমে পানি দিতেছে, অনেক মেডিসিন দিতেছে। আগুন নিয়ন্ত্রণ করতে পারছে না বাতাসের আবহাওয়ার জন্যে। আল্লাহ তাআলা সবাইকে রহমত নাজিল করুন।